আজকে উনত্রিশে ফেব্রুয়ারি। আবির, আজকে উনত্রিশে ফেব্রুয়ারি। তুমি বলেছিলে আজকের দিনে তুমি তোমার জীবনের গল্পটা পড়ে শোনাবে।
শুনবে আমার জীবনের গল্প?
একটু দাঁড়াও, আমি ফ্রেশ হয়ে আসি। তুমি একটু বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি। চা খেতে খেতে আমরা তোমার গল্প শুনবো, ঠিক আছে?
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
তোমার চা।
Thank you.
এবার বলো তোমার জীবনের সেই রহস্যময় গল্প, যেটা তুমি এতদিন আমাকে বলনি।
উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার ষোলো, আমি তখন রেল স্টেশনে থাকি।
কিরে, কি করস?
এই তো ঘুমামু।
বারোটা তো বাজে গেছে। আজকে না উনত্রিশে ফেব্রুয়ারি, তোর না জন্মদিন?
হ রে, আজকে মনে আমার জন্মদিন।
আজকেই তোর জন্মদিন। রঞ্জু কাকা না কইছিল দুই হাজার সালে এই দিনে তোর এই স্টেশনে কুড়িয়া পাইছিল।
হ রে, আর রঞ্জু কাকাও তো চার বছর আগে আজকের এই দিনেই মইরা গেছে।
কিন্তু একটা জিনিস বুঝলাম না, মানুষের জন্মদিন আহে প্রত্যেক বছর, আর তোর জন্মদিন আহে চার বছর পর পর।
হ্যাঁ, তাহলে বাপ আমার কি ভাগ্য।
হরে মামা, মন খারাপ করিস না, নে তোর লেগে কেক আনছি।
এই সময় কে আসলো? একটু দাঁড়াও, আমি দেখছি।
কি এটা?
Gift box.
কে পাঠিয়েছে?
জানি না।
খুলে দেখো।
বই।
আমি আপনার একজন অনেক বড় ভক্ত। আমি আপনার সব নাটক দেখেছি। আপনি বই পড়তে ও লিখতে খুব পছন্দ করেন, তাই আমার পক্ষ থেকে আপনাকে দেওয়া এই উপহারটি গ্রহণ করবেন আশা।
দেখছো কি পাগল ভক্ত আমার। একটা সময় ছিল জানো, যখন অনেক সুন্দর সুন্দর নাটক বানাতাম, সুন্দর সুন্দর গল্প লিখতাম। সময় যে কোত্থেকে কি হয়ে যায় বোঝা বড় দায়। যাই হোক, এটাও একটা প্রাপ্তি। তারপর বলো।
তারপর
মানে প্রায় সময় এই স্টেশনে ঘোরাঘুরি করেন, বসে থাকেন, আপনি কেডা?
বস, কি নাম তোর?
আমার আর নাম, কে বলে পুচকে, কে বলে ছোটু, আপনার যেটা মনে সেটা দিয়ে ডাকেন।
তা কি করিস তুই এখানে?
আমি স্টেশনে এই কুলি কিছুটা খাই আর আইতেলে অন্য হইয়া ঘুমাই। আপনি কি করেন? প্রায় দিনে বসে থাকেন, চাঁদ দেখেন নাকি?
আমার নাম জহির আহমেদ, আমি একজন লেখক, গল্প লিখি, কবিতা লিখি। আর যে স্কুলটা আছে না, ওই স্কুলের আমি একজন শিক্ষক। তা তোর পরিবারে কে কে আছে?
আমার আর পরিবার, দুই হাজার সালে নাকি এই স্টেশনে একটা বিস্ফোরণ হয়েছিল, তখন রঞ্জু কাকা আমারে কুড়ে পাইছিল, তখন তো আমি এনেই থাকি।
তো রঞ্জু কাকা কই?
হ্যাঁ, তো চার বছর আগে আজকের এই দিনেই মারা গেছে।
কি অদ্ভুত না? তার মানে আজকে থেকে ষোলো বছর আগে দুই হাজার সাল উনত্রিশে ফেব্রুয়ারি, তার মানে আজকে তোর জন্মদিন। আচ্ছা, আমি তোকে জন্মদিনে একটা গিফট দিতে চাই।
কি গিফট?
আমারও পরিবারে কেউ নাই, আমি একা। তুই এখন থেকে আমার সাথে থাকবি, তোকে আমি একটা নতুন জীবন দিব, তোকে লেখাপড়া করাবো, তুই মানুষের মতো মানুষ হবি। তুই যাবি আমার সাথে?
যাবো।
আয় ভিতরে আয়, আয় আয় ভিতরে আয়। কি হলো, আয় ভিতরে আয়, এদিকে আয়। হ্যাঁ, কি দেখিস বল? আজকের থেকে এই ঘর তোর। কি দেখিস? তুই এখানে থাকবি, আর আমি তোর বাবা, তুই আমার ছেলে। এখন থেকে তোর নাম আবির আহমেদ। তোকে আমি স্কুলে ভর্তি করে দেবো, তুই লেখাপড়া করবি, মানুষের মতো মানুষ হবি।
আচ্ছা ঠিক আছে বাবা, আজকে থেকে আপনি আমার বাবা।